টোটোর যন্ত্রণায় ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ রাস্তা নিত্য সমস্যায় সাধারণ পথচারী টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা নিত্যদিনের সমস্যায় পড়তে হয় তাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায় নদিয়াল শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছেন সাধারণ মানুষ দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি সাধারণ পথচারীরা জানাচ্ছেন প্রতি ঘন্টায় শান্তিপুর স্টেশনের ট্রেন ঢোকার কারণে গেট করে আর ঠিক সেই সময় এত পরিমানে টোটোর চাপ হয়ে যায় যার কারণে অবরুদ্ধ হয়ে থাকে গোটা রাস্তা সে কারণে সময় মতো ট্রেন ধরার জন্য বাড়ি থেকে বের হলেও ঠিক স্টেশনের কাছে এসে আটকে পড়তে হয় যার কারণে অনেক সময় ট্রেন মিস হয়ে যায় পাশাপাশি ওই রাস্তা দিয়ে হাসপাতালের কোনো রোগী আর চাইলেও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় যার কারণে চরম হয়রানির শিকার হয় আমরা চাই দ্রুত এর সমস্যা সমাধান হোক এর আগেও প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি এ বিষয়ে জেলা তৃণমূলের আইএনটিউসি সভাপতি সনদ চক্রবর্তী কি বললেন শুনবো কিষান রোডে আমাদের শান্তিপুরে একটা টোটোর দীর্ঘদিনের সমস্যা বিরাট যানজট হয় সেখানে স্টেশন রয়েছে সাধারণ মানুষ একটা মানে নাজেহাল হয়ে যাচ্ছে এবং বিষয়ে আমাদের শান্তিপুরের মানুষ আমাদেরকে জানিয়েছিল আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং বি চেয়ারম্যানের সাথে কথা হয়েছে পারলে রুট করে দিয়া গ্রাম আলাদাভাবে ভাগ করা এই কাজগুলো প্রশাসনকে করতে হবে বিধায়ক আছেন পৌর আছে পুলিশ প্রশাসন আছে আমরা আইনটি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা স্টেশনের ওখানে যানজট হয় মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে আগামী দিনে আরো বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য দাঁড়িয়ে কৃষ্ণনগর পৌরসভা বিভিন্ন পৌরসভা এলাকায় অবৈধ টোটো যারা ব্যবহার করছে তাদের যেহেতু পদক্ষেপ নেওয়া যাচ্ছে এবং তাদের বেঁচে বেঁচে কিন্তু আটক করা হচ্ছে এবং তাদেরকে করতে হচ্ছে সেখানে বৈধ কাগজপত্র তৈরি করতে হচ্ছে সেখানে শান্তিপুর দেখাচ্ছে এই চিত্র কিন্তু এখন উঠে আসেনি আর সেইখানে কিন্তু অবৈধ টোটোর সংখ্যা বাড়ছে এবং যানজটের সংখ্যা কিন্তু প্রতিদিন লাগাতার সকাল থেকে রাত পর্যন্ত সেইখানে যে এই এই পরিস্থিতিতে কি করবেন বিষয়টা আপনাকে বলি কৃষ্ণগর হয়তো আজকে নাম্বার দিয়েছে শান্তিপুর পৌরসভা যখন অজয় দেব পৌরপ্রধান ছিলেন তখন সাতশো ছত্রিশ আমরা টোটোর নাম্বার দিয়েছিলাম তার পরবর্তীকালে হাই এবং সুপ্রিম কোর্টে মামলা হয় টোটো এবং ই রিক্সা নিয়ে পরবর্তীকালে আজকে টোটো অবৈধ রিক্সা অবৈধ সরকার বলছে ই রিক্সায় কনভার্ট করতে যে ই রিক্সায় নাম্বার আছে যে ই রিক্সায় আছে কোন মানুষের যদি কোন দুর্ঘটনা ঘটে সেখানে যেরকম ড্রাইভারও উপকৃত হবে তার পরিবার কোনো মানুষ অ্যাক্সিডেন্টে দুর্ঘটনাগ্রস্ত হলে তাদেরও উপকৃত হবে আমরাও বলছি যে ই রিক্সা ব্যবহার করতে এবং এই রিক্সার ক্ষেত্রে টোটো যে স্ক্যাপ করলে সেখানেও সরকারটা অর্থ অনুমোদন করেছে একটা রিক্সাকে তাকে আমাদের টোটোকে স্ক্যাপ করে ই রিক্সায় পরিবর্তন করা হয় তাহলে একটা অর্থ সরকার দিচ্ছে তাই আমরা বলছি যে শান্তিপুর পৌরসভা আজকে কল্যাণী পৌরসভায় নাম্বার দেওয়া হয়েছে বিভিন্ন পঞ্চায়েতে নাম্বার দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির নাম্বার দেওয়া হয়েছে রানাঘাট পৌরসভা থেকে নাম্বার দেওয়া হয়েছে কৃষ্ণনগর পৌরসভা থেকে নাম্বার দেওয়া হয়েছে এবার স্বাভাবিকভাবেই আমাদের যে এই সমস্যা আমাদেরকে আমাদের দলীয়ভাবে এবং আমাদের যে সংগঠন দেখে আইপ্যাক তারা আমার কাছে জানায় আমরা নদীয়া জেলায় আমার মানে জায়গায় নদীয়া রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলায় বাইশটা টাউন ব্লক আছে বাইশটা টাউন ব্লকে আমরা টোটো সম্মেলন শুরু করেছি শান্তিপুর দিয়ে শুরু হয়েছিল ইতিমধ্যে চাকদা আমাদের হরিণঘাটা আমাদের তাহেরপুর ইতিমধ্যেই সেখানে টোটো সম্মেলন সমাপ্তি হয়েছে এবং আগামী দিন আমাদের এই জুন মাসের মধ্যে বাইশটা টাউন ব্লকে আমরা এই টোটোর যে সমস্যা এই সমস্যা প্রশাসনকে সাথে নিয়ে পৌরসভাকে সাথে নিয়ে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতদের সাথে নিয়ে যাতে একটা নিয়মের মধ্যে দিয়ে এই টোটোকে পরিচালনা করা যায় তার জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি সনদ চক্রবর্তী সভাপতি নদীয়া দক্ষিণ জেলা শান্তিপুর স্টেশন রাস্তা অতি ব্যস্ততম রাস্তা দেখা যাচ্ছে প্রায় ঘণ্টাখানিক রাস্তা চাম কি বলবেন আপনি তো ঘণ্টাখানিক বলছেন এটা তো প্রতিদিনের নিত্য একটা সঙ্গী হয়ে গেছে দশটা এগারোটা যখন ট্রেন ঢোকে যখন ট্রেন ছাড়ে তখন এসে দেখবে প্রতিদিন এইভাবে মানুষের দুর্ভোগ মানুষের মানে কি বলবো অনেকে অফিস যাত্রী ঠিক মতো যেতেও পারে না অনেকে তো ট্রেনও ধরতে পারছে না ধরতে পারে না কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ অনেকবার আমরা বলে এসেছি অথচ চারটে সিটিক দেয় তারা কি কাজ করে ভগবান জানে টোটোর তো অত্যাধিক চাপ টোটোর তো চাপ হবে রাস্তা ছোট হয়ে গেছে দিনের পর দিন রাস্তা আরও বড় করা দরকার ছিল কিন্তু যেভাবে রাস্তা ছোট হয়ে গেছে রাস্তা অবিলম্বে বড় না করলে কোনো মতেই এই টোটো কাটানো যাবে না দেখি নিত্য দিনের সমস্যা নিত্য দিনের বলতে কি প্রতি মানে ট্রেন আসলে পরে প্রতিদিনের সমস্যা কারণ আজকে দেখা যাচ্ছে মারটা অনেক বেশি আজকে বলে না প্রতিদিন দাদা আপনি দশটার সময় আসবেন এগারো ট্রেনের সময় আসবেন তখন আপনি যেতে পারবেন না মাঝে মধ্যে আমরা ট্রাফিক গিরি করি রাস্তার জামকে ক্লিয়ার করি কারণ অনেক ছোট মানে ক্যারা টাইপের আছে ওরা আমাদেরকে ঝাঁপিয়ে পড়ে কিন্তু আমরা কি চাইছেন কি চাইছেন আমরা চাই রাস্তা বড় হোক রাস্তা মানুষ যেন সুন্দরভাবে যেতে পারে এই জাম প্রতিদিন একটা মানুষ যেতে গিয়ে এক দেড় ঘন্টা যদি শান্তিপুরের দিকে যেতে হয় মানুষের কতটা হয়রানি হয় আপনার নাম আমি চাই প্রশাসনকে বলবো অবিলম্বে যতদিন রাস্তা বড় না হয়